আজকাল মইয়িত বাড়িত মইয়িত রাখিয়া সবর লাগি খানির ইন্তজাম করা অয়। আজকাল নয়া ইটা শুরু অইছে না? জি, এই কাজটা কিন্তু সুন্নতর খেলাফ, এই কাজটা সুন্নতর খেলাফ। বউত মানুষ আমরা পাই, বউতে তো দুখ সুখ কইন না হিসাব। এই ব্যাপকভাবে ই বেদাতটা জারি অই গেছে। মইয়িত ঘরো রাখিয়া বাজার খরচ করিয়া বাবুর্চি আনিয়া সব কিছু ইন্তজাম করতে হয়। ই রেওয়াজটারে পালন করতে গিয়া মানষর কষ্ট অয়। যদি মা বাপ ভাই বিরাদর কেউ হাসপাতাল মরইন, হাসপাতাল থাকি লাশ ছুটাইয়া আনতে অইলেও ইনো দাল খরচ করিয়া অনেকে আনইন, হকলতার অবস্থা সম্পন্ন নায়, সবর গেছে নগদ অর্থ কড়িও থাকে না। এই ক্ষেত্রে বউত কষ্টর বিনিময়ে লাশ ছুটাইয়া আনইন, বাড়িত আনিয়া লাশ রাখিয়াও আপনার এই রেওয়াজটা।